ফিলিস্তিনে তো আবেগের জায়গা কেন? ফিলিস্তিন সম্পর্কে তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমেই বলেছেন সূরা বনি ইসরাইলের ভিতরে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা। এই যে বারাকনা, বাইতুল মুকাদ্দাসের চতুর্পাশের যে জায়গাটা আছে, এটা হলো বরকতপূর্ণ এক জায়গা তামাম পৃথিবীবাসীর জন্য। এজন্য যারা বলে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে, আমি বাংলাদেশের মুসলমান হিসাবে আমার কি হয়েছে, আমার কি করার, আমার করণীয় কি? না, ফিলিস্তিনের এই ভূমি সারা পৃথিবীর মুসলমানদের। ফিলিস্তিনের এই ভূমি শুধু ফিলিস্তিনি মুসলমানদের না। আল্লাহ পবিত্র কোরআনে কারিমে বলছেন, এই ফিলিস্তিনের ভূমি সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য বরকতের জায়গা। শুধু তাই না, পবিত্র কোরআনে কারিমের আরেক জায়গায় আছে, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। এই যে বারাকনা, এই বারাকনার অর্থ হলো এই বাইতুল মুকাদ্দাস, এই বরকতপূর্ণ জায়গা ফিলিস্তিনের বাইতুল আকসা, এই বরকতপূর্ণ জায়গা ফিহা লিল আলামিন, তামাম পৃথিবীর জন্য বরকতপূর্ণ। শুধু তাই না, কোরআনে কারিমে আরেক জায়গায় আছে, ওয়াজআলনা ফিহা কুরান, ওয়াজআলনা ফিহা বারাকনা কুরান। এক আয়াতের এক অংশে আল্লাহ তাআলা বলেছেন, এই যে পৃথিবীতে যত ভূমি আছে, সমস্ত ভূমির ভিতর থেকে যেগুলা বরকতপূর্ণ স্থান, তার মধ্য থেকে একটা হলো বাইতুল আকসার আশেপাশের যে জায়গাটা, এটা হলো বরকতপূর্ণ এক জায়গা। এখন বলবেন, হুজুর, বাইতুল মুকাদ্দাস তো, বাইতুল আকসা ফিলিস্তিন তো নিয়া যাইতাছে ইহুদিরা। পেরেশানি হওয়ার কোনো কিছু নাই। পেরেশানি হওয়ার কি নাই? কোনো কিছু নাই। সে 1948 সাল থেকে এখন 2025 সাল চলে, এই পর্যন্ত ইহুদিরা মুসলমানদের থেকে এই ফিলিস্তিনের ভূমি নেওয়ার জন্য লাগাতার গ্যাপ দিয়া দিয়া যুদ্ধ করে করে আসতেছে, করে করেই আসতেছে। কিন্তু একটা পর্যায়ে দিন শেষে সময় পেরিয়ে একটা পর্যায়ে ফিলিস্তিনের ভূমি এই বাইতুল আকসা মুসলমানদের দখলেই থাকবে, সেটা নবী স্পষ্ট হাদিসে বলে গিয়েছে। নবীজি বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার একটা দল, আমার উম্মতের একটা দল সত্যের পথে, ন্যায়ের পক্ষে, হেদায়েতের উপর অটল থাকবে। সাহাবীরা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটা কোথায় থাকবে, কোন জায়গায় থাকবে? নবীজি বলেছে, বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যেই একটা দল থাকবে, সেই দলটা সবসময় কিয়ামত পর্যন্ত হেদায়েতের উপর থাকবে এবং এই দলটা শত্রুদের বিরুদ্ধে মোকাবেলায় অবতীর্ণ থাকবে। এজন্য হতাশ হওয়ার কিছু নাই। এই বাইতুল মুকাদ্দাস, বাইতুল আকসা, এটা মুসলমানদের পবিত্র এক জায়গা। এই বাইতুল আকসা মুসলমানদের সর্বপ্রথম কেবলা ছিল। সর্বপ্রথম কেবলা ছিল বাইতুল আকসা। সর্বপ্রথম মুসলমানেরা এই বাইতুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করছে। এখন যেমন আমরা পশ্চিম দিকে কেবলার দিকে ফিরে নামাজ আদায় করি, সর্বপ্রথম তামাম পৃথিবীর সমস্ত মুসলমানেরা বাইতুল আকসার দিকে ফিরে নামাজ আদায় করেছে। এটা মুসলমানদের প্রথম কেবলা ছিল।
শুধু তাই না, এই বাইতুল আকসায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ফিলিস্তিনের এই বাইতুল আকসায় তাদের শাসনের ভূমি ছিল, তারা সেখানে বসবাস করেছে। এখানে অসংখ্য অগণিত নবীদের বসবাস ছিল। এখানে তো অসংখ্য অগণিত কি, এখানে আল্লাহ তাআলা যত পয়গাম্বর দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত পয়গাম্বরদের এই বাইতুল আকসায় বিচরণ ছিল। কিভাবে? আমার আপনার নবী যে মেরাজে গিয়েছিলেন, সেই বাইতুল আকসায় এক ওয়াক্ত নামাজের ইমামতিও করেছেন। সেই ইমামতিতে সমস্ত নবীরা আমাদের নবীর পিছনে মুক্তাদি হিসাবে ছিলেন। তাহলে বাইতুল আকসা ফিলিস্তিনের পবিত্র ভূমিতে দুনিয়াতে আল্লাহ যত নবী পাঠিয়েছেন, সমস্ত নবীদের আগমন এই ভূমিতে ছিল। এটা পবিত্র এক জায়গা মুসলমানদের জন্য, শুধু ফিলিস্তিনিদের জন্য না, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের জন্য পবিত্র এক ভূমি হলো ফিলিস্তিন, বাইতুল আকসা। শুধু তাই না, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে তিনটা জিনিস চাইছিল। কয়টা? তিনটা। এক নাম্বার চাইছিল, আল্লাহ আমাকে এরকম বিচার করার যোগ্যতা দেন যেই বিচারে কোনো ভুল হবে না। দুই নাম্বার চাইছিল, আমাকে এমন শাসন ক্ষমতা দেন, আমাকে এমন শাসন ক্ষমতা দেন যেই শাসন ক্ষমতায় আমি সবার ঊর্ধ্বে থাকি। তিন নাম্বার যে বিষয়টা চাইছিল, আল্লাহ ফিলিস্তিনের এই বাইতুল আকসায় যারা প্রবেশ করবে, যারা এখানের আশেপাশে থাকবে, যারা তোয়াফ করবে, এই ফিলিস্তিনের বাইতুল আকসায় আসবে, নামাজ আদায় করবে, দোয়া করবে, তাদেরকে আপনি নিষ্পাপ মাসুম বানায় বের করে দিয়েন। আল্লাহ তাআলা সুলাইমান নবীর তিনোটা দোয়া কবুল করেছেন। তাহলে যেই মসজিদে ঢুকলে, যেই পবিত্র জায়গায় গেলে মানুষের জীবনের সমস্ত পাপ পঙ্কিলতা মুক্ত হয়ে যায়, মাফ হয়ে যায়, পবিত্র হয়ে যায়, সেই ভূমি মুসলমানরা ছেড়ে দিবে কেন? ঠিক না? তামাম পৃথিবীতে তিনটা মাত্র মসজিদ এবাদতের নিয়তে সফর করা যায়। আপনি চাইলেই পাগলা মসজিদে নামাজের নিয়তে সফর করতে পারবেন না, জায়েজ নাই। আপনি চাইলেই 201 গম্বুজ মসজিদ টাঙ্গাইল এবাদতের নিয়তে সফর করতে পারবেন না, জায়েজ নাই। তামাম পৃথিবীতে মাত্র তিনটা মসজিদ এবাদতের নিয়তে সফর করা যায়। একটা হলো মসজিদুল হারাম, যেটা কাবা। দুই নাম্বার হলো নবীজির মসজিদ, যেটা মসজিদে নববী। তিন নাম্বার হলো বাইতুল আকসা, সহিহ বুখারীতে হাদিস বর্ণিত। এমন এক মসজিদ বাইতুল আকসা, যেখানে এবাদতের নিয়তে সফর করা যায়, এরকম পবিত্র এক ভূমি বাইতুল আকসা। এই বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস, এখানকার দেখেন বর্তমানে প্রায় 80-82% ফিলিস্তিনের জায়গা ইহুদিদের দখলে, মাত্র 18-19% জায়গা মুসলমানদের দখলে আছে। আস্তে আস্তে করে নিতে নিতে সবই আস্তে আস্তে করে নিয়ে যাইতেছে, কিন্তু একটা পর্যায়ে ওরা এই অল্প জায়গা থেকেই ঘুরে দাঁড়াবে। এটা হলো রসুলের ভবিষ্যৎবাণী।
কারণ হলো ইহুদিদের চক্রান্ত সুদূর প্রসারিত। ইহুদি পাদ্রী যারা আছে, ইহুদিদের লিডার যারা আছে, তাদের চক্রান্ত হলো শুধু ফিলিস্তিন না, তাদের চক্রান্ত হলো ফিলিস্তিন থেকে শুরু করে মদিনা পর্যন্ত। কারণ একটা সময় এক তাবেঈ ছিল, এক ব্যক্তি ছিলেন, ওনার আমলে, আমার ওনার নামটা স্মরণ নাই, ওনার আমলে কিন্তু এই ইহুদিরা আমাদের নবীর লাশ চুরি করার জন্য চেষ্টা করেছিল, মদিনা থেকে লাশ চুরি করারও চেষ্টা করেছিল। এজন্য ইহুদি পণ্ডিতদের, পাদ্রীদের চিন্তা হলো শুধুমাত্র ফিলিস্তিন না, এদের চিন্তা হলো নবীজির এই পবিত্র ভূমি পর্যন্ত এদের থাবা। এজন্য এটা সারা মুসলমানদের সাথে সম্পৃক্ত একটা বিষয়, সারা মুসলমানদের সাথে একটা সম্পর্কের একটা বিষয় এই ফিলিস্তিনের বিষয়টা। কিন্তু সারা দুনিয়ার মুসলমানদের সাথে সম্পর্কের বিষয়টা ফিলিস্তিন হইলেও পরে আজকে তামাম পৃথিবীতে 200 কোটি মুসলমান, প্রায় 200 কোটি মুসলমান, আর ইহুদি হচ্ছে আনুমানিক 150 কোটি। তাহলে এই 150 কোটি ইহুদির মোকাবেলায় 200 কোটি মুসলমানেরা বিজয়ী হইতে পারতেছে না, এরকম একটা প্রশ্ন আসে না অনেকের মনের ভিতরে? হ্যাঁ, অথচ নবীর যুগে তো হাজার হাজার কাফের মুশরিকদের মোকাবেলায় 313 জন বিজয়ী হয়ে চলে আসছে। হ্যাঁ, কিন্তু আজকে তামাম পৃথিবীতে মুসলমানের সংখ্যা বেশি না মুসলিমদের সংখ্যা অমুসলিমদের তুলনায়? তারপরে মুসলমানেরা নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, দিন দিন দুনিয়া থেকে বিদায় নিতেছে ইহুদিদের হাতে, খ্রিস্টানদের হাতে। কেন? কারণ কি? কারণ হলো এই যে আমরা এত মুসলমানের সংখ্যা বেশি থাকার পরেও অমুসলিমদের সাথে পেরে উঠতে পারতেছি না। কারণ হলো আমরা হেদায়েতের রাস্তা, ইসলামের সঠিক চূড়ান্ত রাস্তা থেকে অনেক দূরে সরে আছি। ঠিক আছে? আজকে মুসলমানের সন্তানেরা ইহুদিদের স্টাইলে চুল কাটে, কাটে না? হ্যাঁ, অথচ এরাই লাফাইতেছে যে ফিলিস্তিনের পক্ষে আমি যুদ্ধ করব। তো কিভাবে যুদ্ধ করবা তুমি? হ্যাঁ, 200 কোটি মুসলমান হইয়া 150 কোটি ইহুদির সাথে পারতেছো না, কারণ কি? এর মোকাবেলায় তুমি তো ইহুদিদের সাদৃশ্যে সাদৃশ্যবান, তুমি তো ইহুদিদের স্টাইলে চুল কাটো, তুমি তো ইহুদিদের স্টাইলে তোমার পরিবার সাজাইছো, তুমি তো ইহুদিদের স্টাইলে তুমি পাঞ্জাবি পরো, ইহুদিদের স্টাইলে তুমি দাড়ি কাটো, ইহুদিদের স্টাইলে তোমার আখলাক তৈরি করেছ, ইহুদিদের সিস্টেমে, ইহুদিদের আখলাকে তুমি তোমার আখলাক বানাইছো। আর তোমার মতো এরকম 500 কোটি মুসলমানের দ্বারা কি আল্লাহ তাআলা বিজয় দিয়ে দিবেন?
মুসলমানেরা ইহুদি খ্রিস্টান বেঈমানদের সাথে বিজয়ী লাভ করতে হলে মুসলমানদের আগে মুসলমানিত্ব তৈরি করতে হবে, মুসলমানদের আখলাক তৈরি করতে হবে। এজন্য আল্লাহ তাআলার নবী বলেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম", যার সাথে যার সাদৃশ্য তার সাথে তার কিয়ামত। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি শিরিকি কর্মকাণ্ডে লিপ্ত, তার জন্য তো আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন। এজন্য আগে হিন্দুয়ানি সংস্কৃতি, ইহুদিদের সংস্কৃতি, খ্রিস্টানদের সংস্কৃতি, সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে, প্রতিবাদ তো করতে হবে। এই ফিলিস্তিনের ভূমি তো আমাদের না আমার, এই কথা বলতে হবে। ফিলিস্তিনের ভূমি কার? আমাদের না আমার? কারণ এটা তো পবিত্র ভূমি, সারা মুসলমানদের, সারা পৃথিবীর মুসলমানদের পবিত্র জায়গা এই ফিলিস্তিনের ভূমি। সেটা আপনাকে রক্ষা করতে হবে একজন ইমানদার হিসাবে। সেই চেষ্টা, মেহনত, দোয়া এগুলো আপনাকে করতে হবে, প্রতিবাদ এগুলো আপনাকে করতে হবে। কিন্তু